যারা হাইরাইজ বিল্ডিং করবেন তারা আজকের ভিডিওটি মিস করবেন না। খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও এবং বাস্তব কাজে কী কী ভুল হয় সে বিষয়টা আজকে আমরা দেখাবো।
দাঁড়াইলে বুঝা দিকে এমনি
আপনি অন্তত এই কন্ট্রাক্ট, আপনার এই জিনিসটা ভুল হওয়ার কথা না যে আপনার এখানে বিশ মিলি রড দেওয়া, এখানে আপনি ষোলো মিলি রড দিচ্ছেন। মানে এই জিনিসটা তো কেউ মানবে না, বা এটা তো ভুল করারও কথা না।
না না, এটা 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 ভুল করার কথা না, এটা তো আমি না ঠিক আছে, এটা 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 মিস্টেক হয়ে গেছে কি।
এটা তো আপনি কন্ট্রাক্টর হিসাবে এই জিনিসটা ভুল কোনোভাবেই করার কথা না। এরপরে আপনি একটা রিজার্ভার যে ঢাললেন, এত বাঁকা করে আপনি রিজার্ভারটা কেমনে ঢাললেন?
এটা হয় না, এটা এটা কি
আপনি এটা তো সাথে সাথে ভাঙার দরকার ছিল যে আমার এটা যখন আপনি সেন্টারিং, হ্যাঁ
না, এটা তো বাইক সেট স্যার, বাইক সেটে তো কোনো ইয়া নেই।
বাইর সাইড আর ভিতর সাইডে, কারণ আপনার বাইর সাইডের জন্য যদি আমার অলরেডি এই যে বিম দেখেন, বিমের কাভারিং কই, বিম কিসের উপরে আমি কাভারিং পাবো বলেন?
এই এর তো কাট দিন, বাইক সেটে তো আছে ইয়া না।
এরপরে ওই ওই সাইডেও তো একই অবস্থা, ওই যে ওই সাইডে, এই যে বলেন এটা কি হইলো কিছু?
টান রড টান দিছে, তিনোটা এনে সিবি গেছে, হিন্দি হিন্দি মেলে গেছে। তো এটা অন্য হিন্দি বাগান বাগানের যে সিবি গেছে না, এটি এই যে তিনোটা সিবি গেছে।
লিফট একটা ইম্পর্টেন্ট জিনিস, আপনি লিফটেরও যদি কোন যে একটু একটু ট্যাপ খাইছে, এটা কি হয়? এই যে লিফট একটা ইম্পর্টেন্ট জিনিস। এরপরে আপনি রিংগুলো যে দিল ওরা, রিংগুলো যে এত বড়, আমার এত পাঁচ ইঞ্চি ছয় চার ইঞ্চি পাঁচ ইঞ্চি পর পর রিং হয়, তাহলে আমার এন তো হিসেবে ডাবল রিং পায়, আমি তো একটা সিঙ্গেল রিংও অন্তত দিতে হবে এখানে। এই যে আপনার প্রত্যেকটা অংশে একই অবস্থা,
রিং সবই দিছি, ওই বিমিটা ওই গেছে।
দিলে লাভ হবো কি আমার যদি এটা জায়গা মতো না দেন? আপনি বিশটা রড দেন, কাজ হইতো না যদি এটা জায়গা মতো না দেন। ভাই এইভাবে কাজ করলে কি কাজ হয়? কাজের প্রতি মনোযোগ নাই, ওরা রড বানতেছে কি করতেছে ওটা তো আপনি খেয়াল করতে হবে। আর যে ভুলগুলা করছেন এগুলো তো বড় বিল্ডিং এ এইসব ভুল আমরা এক দুই ইঞ্চি একই এক সুতা দুই সুতা গুলারই খুব সিরিয়াসলি নেই।
বিশ মিলি দিছি,
আপনারা তো বলেন যে একটু বাঁকা একটু বাঁকা, এটা তো হইলো না ভাই।
এরপরে ভিতরে মেন লিফটেরও তো হচ্ছে মেন ইয়ে, লিফটেরও তো কি জায়গা ইয়ে বাড়ি ফ্যাট বাড়ি গেছে।
এরপরে আপনার এই যে দেখেন, এই যে একটা এই যে একটা টপ দিছে ভাই, এই যে এদিক দেখেন, আপনারা একসময় যে ক্র্যাং ইউজ করতেন, আগের দিনে যে ক্র্যাং ইউজ করতো, অন্তত ক্র্যাংটা এইখান থেকে যাই এইখানে লাগতো না তো, অন্তত আঠারো ইঞ্চি, যেহেতু আমার বিম, আমার কথাটা আগে বুঝেন, আঠারো ইঞ্চি বিম মিনিমাম আঠারো ইঞ্চি তো লেপিংটা আপ ডাউন হইতো।
না স্যার, ইয়ে না না, এটা ওই টুকরা রড আছিল তেরো ফুটি, ইয়ার টুকরা বহুত হয়ে গেছে,
ওহো ভাই, টুকরা রড দিয়ে আপনার রড তো যাবো মালিকের, আপনি যদি বিল্ডিং ক্ষতি করে আপনি রড বাঁচান তাইলে হইলো না তো।
টুকরা ইয়ারও বহুত হয়ে গেছে, টুকরা ইয়ারও বহুত হয়ে গেছে।
আমার এটা তো প্রসেস যদি মেনটেনই না হয়, আমার না রড রডই দেওয়ার দরকার নাই।
আরে টুকরা রড কি তাই রড আনে টুকরা আনে যে আর একবার মাল দিয়ে কাটি কদুটি মাল ফালাইছেন ছয়শো টুকরা না, আর একবার এটা
না না, টুকরা ইয়ারও বহুত হয়ে গেছে। না না, এই টুকরা ওরে দেন না কত আছে টুকরা।
এরপরে আরেকটা জিনিস খেয়াল করবেন, এই যে বড় বিল্ডিং এ আপনার যে স্পেসটা হয়, এই যে কলামটা এখন এই যে অলরেডি অনেকটা কিন্তু চাপে চাইবে গেছে, আরো চাপবে আস্তে আস্তে।
হ্যালো
এগুলো যদি আপনি নিচে আরো টাইনা রাখতেন তাইলে কিন্তু আর এই সমস্যাগুলো হইতো না। অনেক সময় দেখা যায় আমরা দেখি এই এই রিং এই রিং একবারে মানে দুইটা রড একসাথে হয়ে যায়।
না, এনে রড ভাঙি না তো, এনে রিং রিং বাঁধি
না না, ওই যে অলরেডি গোড়াতেই তো আপনার হয়ে রয়েছে, এই যে গোড়ার দেখেন, এই যে গোড়াই তো হয়ে গেছে। এই যে
না, এনে রিং ভাঙি
ভাই এখন যাই টানেন আপনি গোড়া মিলাইতে পারবেন?
রিং বাঁধি দিন।
গোড়া তো মিলাইতে পারবেন না।
হ্যালো।
এত বড় কাজে, কাজের প্রতি আপনাদের এই মনোযোগ হলে কাজ করবেন কিভাবে বলেন?
এরকমভাবেই হাজারো প্রজেক্ট, শত শত কাজ ভুলের মধ্য দিয়ে কাস্টিং হয়ে যায়। তো এই ভুলগুলা আমরা কখন সংশোধন হবে আদৌ জানি না, কখন আমরা সচেতন হব। অনেকেই এ বিষয়টা অবহেলা করেন, ইঞ্জিনিয়ার দিয়ে সাইট ভিজিট করানো, কাজ না করা, দেখাশোনা না করা, এই ভুলগুলো করবেন না, আপনি সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবেন। দেখতে থাকুন আজকের সমস্যাগুলো।
এই এদিক এদিক তাকান, এটা তো এটা তো ছোট মানুষ দেখবো, বুঝছেন?
মিজান মিজান কি? হ্যাঁ, এটা
না, এটা খেয়াল করি
এই যে এটা যে এই যে বিশ মিলি দেন, দুইটা
খেয়াল নাই, এটা খেয়াল নাই।
আল্লাহর কসম খেয়াল,
বিশ মিলি এদিক দেখেন না, দুইটা বিশ মিলি একটা ষোলো মিলি,
আরে ভাই শুনেন না, অনেক খেয়াল করেন না, খেয়াল না করে এটা তো এটা তো যে কোনো মুহূর্তে দোষী বানিয়ে তো
এই যে দেখেন, এই যে।
এটা খেয়াল আছে না, আল্লাহর খেয়াল আছে।
এটা এটা কন্ট্রাক্টর যে কাম করেন যে আর খেয়াল নাই, এই একটা করিয়ে লেছি।
না না, এটা খেয়াল আছে না, এটা
আচ্ছা, এই বিমটা কত ঝুলাইছেন? এই বিমটা এটা আঠারো ঝুলাইছেন না?
এরকম শত শত সমস্যা নিয়েই আমরা
ড্রয়িং এ কত আছে দেন তো বিম?
দুই কম আছে, এক দুই।
ফিল্ড লেভেলে অনেক বিষয়ের সম্মুখীন হই।
এই তো আপনি যে বাড়াইছেন, এরপরে মাল যখন মালিকের কস্টিং বাইরে যাবো তখন এটা মানে আমরা কি বলবো
তো কাজ করার আগেই বিষয়গুলো ভালোভাবে যাচাই বাছাই করে কাজ
ইয়ে না,
বলেন?
করবেন, যাতে করে পরবর্তী সময়ে আপনাদের এই
এক লেভেলে দিন না, কথা বলছি।
যাই হোক, এখন আমরা কি বলবো যে মানে একটা মালের একটা হিসাব আছে যে আমার এটা লাগতেছে না এখানে,
সমস্যাগুলো না হয়। আমরা চেষ্টা করি সাইডে আপনাদেরকে সর্বোচ্চ ভালো কাজ উপহার দেওয়ার জন্য, কিন্তু মিস্ত্রি অবহেলার কারণে অথবা
না, এটা তো মনে করেন এক লেভেলে দিলে একটা জিনিস ইয়ে আছে মিলে।
আমার তো সমস্যা না, আমি তো টপ তো ঠিকই দেখতেছে, আমার তলায় না উপরের দিকে উঠতেছে, দুই
না বোঝার কারণে আসলে আপনারা অনেক বেশি ক্ষতিগ্রস্ত হন।
হ্যাঁ, তলা উপর।
তো আজকের এই সাইটটা আসলে খুব দুঃখজনক এবং ক্লায়েন্টের কাছে অনেক খারাপ লাগছে যে কাজটা এই অবস্থা হয়ে গেছে।
ইঞ্চি দুই ইঞ্চি তিন ইঞ্চি উপরের দিকে আমার তলা উঠতেছে, আমার তো ওটা সমস্যা নেই।
তো শুরু থেকে কাজটা কি হয়েছে আল্লাহ ভালো জানে। আগেই সচেতন হন যাতে আপনি আপনার পরিবারকে নিরাপদ রাখতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।